আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে মুরগির মাংস আমি ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি। আজকে আমি এটি দিয়ে বিরিয়ানি বানাবো। তো সঙ্গে থাকুন, দেখুন আমি কি করছি। তো এখানে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি আর মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু রং দিয়ে দিব একটু কালারের জন্য। আপনার চাইলে দিতে পারেন আর না চাইলে না দিবেন। একটু কালারের জন্য আমি একটু রং দিচ্ছি, আর যাতে একটু হালকা একটু কালার হয় মাংসটা, এর জন্য। তো আমি এটি ভালো মতন মেখে নিব লবণ দিয়ে আর কাঁচা মরিচের গুঁড়াটা দিয়ে। তো এটি ভালো মতন মেখে নিয়ে তারপর আমি এটি ভেজে নিব। তো আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এখন আমি মাংসগুলো সবগুলো হালকা ভেজে নিব, একদম ভাজা ভাজা করব না, হালকা ভেজে নিব। তো আমি এগুলো ভেজে নিচ্ছি, আমি বেশি একটা ভাজবো না, হালকা ভাজবো। তো হালকা ভেজে উঠিয়ে নিব। আমি সবগুলো এভাবে ভেজে নিব মাংসগুলো। আর আমি একটু কালার দিয়েছি একটু সুন্দর দেখার জন্য। দেখুন কালারটা ধরে মানে মাংসটা একটু কালারটা সুন্দর আসবে এর জন্য। তো আমি একটু হালকা করে আমি এপিট উটপিট ভেজে নিব ভালো মতন। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে পরের ভিডিওটি আপনি পান। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আমি ভেজে নিয়েছি, এখন আমি এটি উঠিয়ে নিব। আর এভাবেই আমি সবগুলো মাংস ভেজে নিব। এই তো আমি মাংসগুলো সবগুলোই ভেজে নিয়েছি। আর আমি এভাবে কতগুলো আলু কেটে রেখেছি, এটির মধ্যেও হালকা একটু মরিচের গুঁড়া আর একটু রং দিয়েছি, একটু কালারটা সুন্দর আসার জন্য এর জন্য দিয়েছি। তা এটিও আমি ভালো মতন ভেজে নেব।
আপনারা চাইলেও মানে ভেজে নিতে পারেন একটু রং দিয়ে, আর না চাইলেও নাই, কিন্তু দিলে একটু কালারটা সুন্দর আসে, তো সমস্যা নেই, এমনিও ভাজা যায়। এই তো আমি একটু দেখুন হালকা ভেজে নিয়েছি, আমি একদম কড়া করে ভাজি নেই, সামান্য একটু হালকা ভেজে নিয়েছি। সবগুলি আমি ভালো মতন ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে ফেলবো এটি। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে পাতিলে বসিয়ে দিয়েছি। আর এই যে মাংস ভাজা আর আলু ভাজার তেলটাও আমি দিয়ে দিয়েছি। এটার সাথে মিশিয়ে আমি এখন আমি মাংসটি কষিয়ে নেব। আর আমি যেহেতু মাংসটি ভেজে নিয়েছি এর জন্য মাংসটি আমি কষিয়ে নিব ভালো মতন। আর সাথে এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি, সেই যে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি ভেজে নেব। আর যেহেতু বিরিয়ানি রান্না করব, বিরিয়ানি প্যাকেটের মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে আমি রান্নাটা করব, দোকানে কেনা মশলাটা, আর ওটার মধ্যে সবই থাকে। তারপরও আমি এদিকে এলাচ দারচিনি দিয়েছি, আর সাথে আমি আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। তো আদা রসুন পেস্টটা আমি ভালো মতন ভেজে নিচ্ছি। এই যে বিরিয়ানি মশলা প্যাকেটের মধ্যে দেখুন আমি দিয়ে দিচ্ছি। আর আমি সম্পূর্ণ প্যাকেটের মশলাটুকু দেব না, অর্ধেক দেব আর অর্ধেক রেখে দেব। এই তো আমি এটা দিয়ে দিয়েছি। আর আমি একটু বাসায় টক দই বানিয়ে নিয়েছি, ওটাই দিয়ে দিয়েছি। আর আমি এটা লিকুইড দুধটা দিয়ে বানিয়েছিলাম। আর সাথে ধনের গুঁড়া আর জিরার গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। তো আমি ভালো মতন এটি কষিয়ে নিচ্ছি। তারপর আমি অল্প একটু পানি দিয়ে দেব। পানিটা দিয়ে আমি ভালো মতন কষিয়ে নেব।
সাথে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতন লবণটা দিয়ে দেবেন, যে যে লবণটা খান। তো এই যে মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। আর মাংসগুলো আমি ভালো মতন কষিয়ে নিব। এদিকে আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি। আর আমি এদিকে একটু কালার দিয়েছি, দেখি কালারটা খুব সুন্দর এসেছে। এই যে আলুটার মধ্যে একটু একটু রং দিয়েছিলাম, এর জন্য আলুটার কালারটা সুন্দর এসেছে। তো আমি সবগুলো একসাথে আমি কষিয়ে নিব। এই তো আমি কষিয়ে নিয়েছি, ভালো মতন কষিয়ে নিয়েছি। মাংস আলু একসাথে আমি ভালো মতন কষিয়ে নিলাম। আমি সামান্য একটু চিনি দিয়ে দিয়েছিলাম, কারণ চিনিটা দিলে কালারটা একটু সুন্দর হবে, এর জন্য আমি অল্প পরিমাণে একটু চিনি দিয়েছি। এটা মনে চাইলে দিতে পারেন, না দিলেও পারবেন, কারণ আমি দিয়েছি একটু কালারটার জন্য। আর কালারটা আসবো যাতে চিনিটা দিলে আরও সুন্দর একটা কালার আসে, এর জন্য আমি দিয়েছিলাম। তো এদিকে আমি একটা পাতিলে বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেলও দিয়ে দিচ্ছি। তো আমি এদিকে তেজপাতা, এলাচ, দারচিনি, রং দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। তো এটি আমি ভালো মতো একটু ভেজে নেব। আর পোলাও চালটা আমি এদিকে ধুয়ে তারপর ঝরিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি।
আর আমি এদিকে এক কেজি পোলাও চাইলে দুই কেজি মুরগি নিয়েছিলাম। তো এক কেজি পোলাও চাইলে আমি দুই কেজি মুরগির মাংসটা নিয়েছি। তো কেউ যদি রান্না করেন দেড় কেজিও দিতে পারবেন মুরগির মাংস, আবার দুই কেজিও দিতে পারবেন। তো আমি দুই কেজি মাংস দিয়েছি। আর বিরিয়ানি রান্না করলে অবশ্যই মাংসটা একটু বেশি হলে খেতে টেস্টিটা বাড়ে বেড়ে যায়, আর মাংসের পরিমাণটাও ঠিক থাকে। আর আমি বিরিয়ানি মশলাও অর্ধেক মাংসের মধ্যে দিয়েছি আর অর্ধেক এই যে চালের সাথে দিয়ে দিলাম, এটা একটু গ্রানটা আসার জন্য। এভাবে দিলে দেখা যায় পরে একটু গ্রানটা আর সুন্দর একটা গ্রান সেন্টটা বেড়ে। আপনারা চাইলে একবারই মাংসের সাথে কষাতে পারেন, কিন্তু আমার মনে হলো এভাবে দিলে আর একটু মানে গ্রানটা সুন্দর আসে। তো সাথে আমি কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি আর লবণটাও দিয়ে দিচ্ছি। তো আমি ভালো মতন নেড়ে চেড়ে নিচ্ছি। সাথে মাংসগুলো, সবগুলো মাংস আমি এখন দিয়ে দেব। তো এটি ভালো মতন আমি ভেজে নেব, একদম ভালো মতন নেড়ে চেড়ে তারপরে ঝরঝরো করে তারপরে আমি পানিটা দিয়ে দেব। আর আমি অবশ্যই এটা ফুটানো পানিটা ইউজ করব, কারণ ফুটানো পানিটা ইউজ করলে দেখা যায় একটু ঝরঝরাটা সুন্দর হয়। এই জন্য আমি গরম পানিটা আমি ইউজ করব। আর আমি এদিকে এক এক কেজি চালে আমি পানি দিব দুই কেজি। তো ওই পানির মাপটাও ঠিক রাখবেন, তাহলে বিরিয়ানিটা খুব সুন্দর হবে। আর যারা যেহেতু পাকা রাঁধুনি তারা তো পানির মাপটা নিজে আন্দাজ করে দিলেও হয়। আর যারা নতুন রান্নাটা করছেন অবশ্যই পানির মাপটা একটু খেয়াল করবেন। একটু পরিমাণে পানিটা বেশি হয়ে গেলে বিরিয়ানিটা ঝরঝর হবে না, আবার নষ্ট হয়ে যাবে। তো দেখতেই পারছেন বিরিয়ানিটা কতটা সুন্দর ঝরঝরা হয়েছে।
তো এভাবে রান্না করলে রান্নাটা আসলে ঝরঝরে হয়। আর আমি এদিকে লিকুইড দুধ ছিল ওটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানির সাথেও ইউজ করতে পারেন, যেহেতু আমার এদিকে দুধটা কম ছিল এই জন্য আমি পরে দিয়েছি। তো যদি পরিমাণে পানি পরিমাণে দুধটা যদি বেশি থাকে তাহলে পানির সাথে ওই মেপে যতটুক দুধটা দিবেন অতটুক পানিটা কম দিয়ে তারপর দুধটা পানির সাথে একসাথে বিরিয়ানিটা রান্না করে নেবেন। এই তো রান্নাটা আমার সম্পূর্ণটাই হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরাগুলো হয়েছে। আর মাশাআল্লাহ দিলে কালারটাও অনেক সুন্দর এসেছে। আর মাংসর কালারটা আরও সুন্দর এসেছিল, কারণ মাংসটার মধ্যে আমি একটু একটু কালার করার জন্য একটু রং দিয়েছিলাম। আলুটার মধ্যেও খুবই মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে আর খেতেও করলাম অনেক দারুণ হয়েছিল। এ তো দেখতেই পাচ্ছেন মাংসটা কালারটা কতটা সুন্দর হয়েছে, আলুটার কালারও অনেক সুন্দর হয়েছিল। আর আমাদের তো বিরিয়ানির কোনো কথাই নেই, আমাদের ঘরে বিরিয়ানি হলে কোনো কথাই নেই। তো বিরিয়ানি হলে সারা দিন এই বিরিয়ানিই চলে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।